একবার ভগবত রসিকজি মহারাজ তার গুরুদেবের চরণে বসে নিবেদন করলেন যে আপনার আজ্ঞা যেমন ঠিক অক্ষরে অক্ষরে সেইভাবেই বৈরাগ্যের সঙ্গে থাকছি। তিনি খুব বৈরাগী মহাপুরুষ ছিলেন, তা সত্ত্বেও কামবেদনা কষ্ট দিচ্ছে, এর কি হতে পারে? খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, মাধুকরী বৃত্তি দ্বারা জীবনযাপন, খুব একাকিত্ব প্রিয়, খুব অদ্ভুত সাধনা, তবুও গুরুদেবের ভেতরে কামবেদনা। বললেন, করোয়া আনো। সেই করোয়াকে গ্রামে তো আন্ধি বলে। এভাবে ভেতরে প্রবেশ হবে। তাই বলা হয়েছে, প্রথমে ভাগবত ভক্তের মুখে ভগবানের বাণী শোনো। কেন এত বড় মহাপুরুষ ভগবত রসিকজি সরাসরি বলে দেননি? শ্রী শুকমুখের যে বচন শুনলাম, তখন শ্রী হরিবংশের সুনাম মনে স্মরণ করলাম। কেন ভাই এমন কথা বলে দিলেন? যারা এই কথা বোঝে না তারা আমাদের মতো কারো কথা শুনবে না। আচার্যদের বাণী শোনো কেন বলা হলো? কারণ গীতা এবং ভাগবতের কোষ্ঠী পাথরে, বৈরাগ্য এবং জ্ঞানের কোষ্ঠী পাথরে যখন হৃদয় পরীক্ষিত হলো, তখন মাধুর্য রস পরিবেশন করা হলো। এখনো তো জীবত্ব আছে, দেহভিমান আছে, আমি পুরুষ, আমি স্ত্রী, কিভাবে এই রসের? তাই গুরুদেবের আজ্ঞা পালন করো, রসের কথা দেখো না যে আমাদের তো সহচরী ভাব আসেই না, এমনি এমনি এসে যাবে। তোমার এটা নিয়ে ভাবার দরকার নেই যে সহচরী ভাব কি, প্রিয়া প্রিয়তমের নিত্য বিহার কি, তোমার সাধনা নিয়ে মানে তুমি নিজেকে পুরুষ ভাবছো। হ্যাঁ, চলো আগে কাহারা পড়ো, মাত্রা পড়ো, আগে সেই শব্দাবলী পড়তে শেখো, তারপর পিএইচডির কথা বোঝা যাবে। এই বাসুদেব সর্বমিতি থেকে পড়াশোনা শুরু হয়, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। Vrindavan হলো নিত্য বিহার রস। এখানে বড় বড় ব্রহ্মঋষিরাও যেখানে হেরে গেছেন, সেই রস হলো Vrindavan এর প্রেমরস। হেরে গেলেন। কৃষ্ণাৎ পরং কিম্পি তত্ত্বমহং ন জানে, এখনো তো কিশোরী পর্যন্ত পৌঁছানিনি। শ্রীমৎ মধুসূদন সরস্বতীজি বলেন যে ব্রহ্মচিন্তনে স্বরাজ্য স্বরূপ স্থানে বিরাজমান আত্মবোধ সম্পন্ন মহাপুরুষ তাদের যখন শ্রীকৃষ্ণচন্দ্রের রূপমাধুরী আকর্ষণ করল, তখন তারা বলেন কৃষ্ণাৎ পরম কিম্পি তত্ত্বমহং ন জানে। আর তারা কি করে জানবেন যেই সৌন্দর্য মাধুর্য সমুদ্র শ্রী লাল দিবেনু করানি অতীতা স্তম শিখণ্ডম ভ্রষ্টম চপিত বষ্ণম ব্রজরাজ শোনো যস্য কটাক্ষ সর্পাদ যস্য কটাক্ষ সর্পাদ বিমূর্তিতস্য। কিভাবে জানা যাবে? এখন সরাসরি নিত্য বিহার রসের কথা। তাই গুরুজনেরা সিদ্ধান্ত বানিয়েছেন, প্রথমে ভাগবত ভক্তের মুখে ভগবানের বাণী শুনুন। গীতা ও ভাগবতের কোষ্ঠী পাথরে উপাসকের হৃদয়ে কষা উচিত। পাত্রের চারপাশের বাঁধ মজবুত, রস ঢাললে সরাসরি তার মধ্যে সুরক্ষিত থাকবে, নইলে দ্রবিত হৃদয় পিছলে গেলে আবার সংসারে চলে যাবে। মহামাধুর্য রসের উপাসক প্রথমে গুরুদেবের দেওয়া সাধনায় প্রীতি স্থাপন করুন।
এখন নিত্য বিহারের মানে কি? আগে তুমি রাধা রাধা জপ করো, আর এক মিনিটের জন্য যেন নাম না ছাড়ে। আগে এইভাবে চলো। প্রথমে নিজের ইন্দ্রিয়কে ঠিক করুন, প্রথমে নিজের আচরণ ঠিক করুন, প্রথমে যেমন আজ্ঞা হচ্ছে তেমন চলুন, তারপর পরের রস আপনা আপনি এসে যাবে, বোঝানোর দরকার পড়বে না। আর তোমার বোঝার ক্ষমতা কি, যা ব্রহ্মা, নারদ, শিবেরও পক্ষে বোঝা সম্ভব নয়। তুমি বুঝতে চাইলে বুঝতে পারবে যে মন্ত্র পেয়েছো, যে উপাসনা পেয়েছো, তাতে রতি স্থাপন করলে উপাসনার দুটি পরিণাম হয়। অর্ধেক পর্যন্ত উপাসনা দুজনের একই চলে, জ্ঞানীরও এবং প্রেমীরও। যখন কোনো উপাসক উপাসনা করে তখন প্রথমে অন্তঃকরণ শুদ্ধ হয়। এই পর্যন্ত সকলের উপাসনা একই চলে, অন্তঃকরণ শুদ্ধি। অন্তঃকরণ শুদ্ধ হওয়ার অর্থ মনে কোনো সাংসারিক সংকল্প রইল না। বুদ্ধির এই নিশ্চয়তা যে ইন্দ্রিয় সহ মন যখন ভোগ উপভোগ করবে তখন সুখী হবে, তা শেষ হয়ে গেছে। বুদ্ধির নিশ্চয়তা হলো একমাত্র প্রিয়ালালের মধ্যেই সুখ আছে। মন সংকল্প বিকল্প ছেড়ে দিয়েছে, সংসারের চিত্তের বৃত্তি ভগবানের আকার ধারণ করছে। অহং দাসত্বে পরিণত হলো, এটাই শুদ্ধিকরণ ভক্তের। আর জ্ঞানীর শুদ্ধিকরণ যেখানে হলো সেখানেই তার অনুভব হলো যে আমি স্থূল নই, সূক্ষ্ম নই, কারণ নই, আমি আত্মস্বরূপ। আর আপনা আপনি তার আসক্তির পিণ্ডি শরীর থেকে শেষ হয়ে যায়, কারণ সে শুদ্ধ হয়ে গেছে। তাই দেখা যাচ্ছে এবং সে নিজের মধ্যে স্থিত। এখন সে কেবল দ্রষ্টা মাত্র, গুণানুসারে আচরণ করে। এই পর্যন্ত ভক্ত ও জ্ঞানী একসাথে চলে। অন্তঃকরণ শুদ্ধ হলে একজন দাসত্বের দিকে চলে যায় আর অন্যজন স্বরূপে স্থিত হওয়ার দিকে চলে যায়। আত্মনিবেদনকারী উপাসক মোক্ষ পদেরও ইচ্ছা রাখে না, অন্য ইচ্ছার কথা তো ছেড়েই দিন। আরাধ্য দেবকে আত্মনিবেদন, এটা নবম ভক্তি। যতক্ষণ উপাসকের মধ্যে বাসনা, কাম এবং নানা প্রকার ইচ্ছা আছে, ততক্ষণ সাধনার উপর মনোযোগ দিন। সাধ্যের দিব্য লীলা যা নিত্য বিহার রসে, তা চিন্তন করার অধিকার নেই। এত নিরখক নিত্য বিহার পুলকিত তন রোমাবলী আনন্দ নয়ন সুধার, এই যে হরিবংশের কৃপা। কারণ বাণীজি সমর্থ, তিনি স্বয়ং হৃদয়ে প্রকাশিত হন। এটা চিন্তনের বিষয় তখনই হয় যখন দেহভাব চলে যায়, নারী পুরুষের ভাব মুছে যায়। তখন চিন্তন আজ বন ক্রীড়ত শ্যামাশ্যাম সুহৃদ বনি নিশি শরৎ চাঁদনীর কুঞ্জ অবিয়ার খণ্ডন অধর করত পর এই চিন্তন যখন সে দিব্য ভাবাবেশে নিজের সহচরী স্বরূপে দেখছে, সামনে নিকুঞ্জ, কেমন চাঁদের আলো ছড়িয়ে আছে, কেমন সুন্দর সজ্জা, কিভাবে প্রিয়া প্রিয়তম বিরাজমান, সেই সব শোভা। এর এই অর্থ হতে পারে না, অর্থ হতে পারে না, এটা চিন্তনের বিষয় হয়।
তাই নিত্য বিহার রস, মাধুর্য রসের উপাসকের উচিত বাণীজির পাঠ করা, অর্থ বোঝার জন্য নয়। সিদ্ধান্তের অর্থ বুঝুন, লীলার নয়। লীলা গান করুন, গান করলে গানের ফল লেখা আছে। ছুটি চুরাশি ব্রহ্মত্ব নিরক্ষয় যুগল কিশোর, যখন যুগল কিশোরকে দেখা যায় তখন লীলার চিন্তন শুরু হয়। সেই সময় নির্বিকার অবস্থা হয় সচ্চিদানন্দ বপু। এখন এই যে দেহ ধারণ করা হয়েছে তা বিকারযুক্ত, এটি কাম থেকে উৎপন্ন হয়েছে। এর মধ্যে কামনার পরমাণু আছে। জন্ম জন্মান্তর ধরে আমরা এর মধ্যেই বাধা পড়ে আছি। এই শরীরের রচনা কাম থেকে হয়েছে, সংকল্প কামনা, চিন্তা কামের, সংকল্প কামের, কামনা থেকে এর উৎপত্তি, এর সৃষ্টি হয়েছে তা থেকে। আর যে দেহ দিয়ে সেবা হয় তার সৃষ্টি। যখন এই চোখে উপাসক এত সামর্থ্য দেখছে, তখন তার সঠিক ভাব এবং অর্থ শব্দাবলী দিয়ে বোঝা যায় না, শব্দাবলী দিয়ে বোঝা যায় না। তাই গুরুদেব ভগবানের আদেশ, মহাপুরুষদের রসিকদের কথা মানো। যে বাণীজির অর্থ নয়, গান করো। শুধু গান করলেই চৌরাশির ফের থেকে মুক্তি, যুগল দর্শন হয়। প্রথমটি হলো এই যে ভবসাগর পার করার জন্য নৌকা এবং কামরূপী অগ্নিকে শান্ত করার জন্য জল। গাইতে গাইতে দেখবে তোমার হৃদয় কিভাবে নিষ্কাম হয়ে যায়। নিষ্কাম হৃদয় প্রীতি রসে। এখন তো অনেক আবর্জনা, বাণীজি গাও, নাম জপ করো, শ্রীজির সেবা করো, অষ্টপ্রহর যা কর্তব্য কর্ম আছে তা ধর্ম করো, ভগবানে অর্পণ করো। প্রথমে নিষ্কামতা জাগ্রত হবে, তারপর প্রেমমার্গের রহস্য আসবে। যেমন আমরা ইন্টার কলেজ, আর ওটা প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তাহলে কি প্রথম শ্রেণী থেকে পড়ব নাকি বারো ক্লাসে বসবো? সেরকমই এই যে নিত্য বিহার রস, এটা সাধারণ থেকে অসাধারণ অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য। তাই বলা হয়েছে শ্রী শুকমুখ থেকে যে বচন শোনাও। সেবকজি বলছেন শ্রীমদ্ ভাগবত এবং ভগবত গীতাজি। এই সাধকের সাধনার পরীক্ষা হলো জ্ঞান, বৈরাগ্য, ভক্তি রসে পরিপূর্ণ। তবে কি আত্মসমর্পণ, আর তারপর পাওয়া যায় রস ভক্তি, যা গূঢ় এবং যুগে যুগে জগতে দুর্লভ, ইন্দ্রাদি ও ব্রহ্মারও।